ডাক্তার, ও ডাক্তার, এ ডাক্তার।
এ কিডা? ডাক্তার তো নাই, ডাক্তার শ্বশুর বাড়িতে গেছে।
শ্বশুর বাড়িতে গেছে?
হ্যাঁ, তার শাশুড়ির বিয়া খাইতে গেছে।
শালা পাগল কয় কি রে, মাথা গ্যাস্ট্রিক হয়েছে?
আরে না, যা সত্য তাই বলতেছি, আপনি যান, সিরিয়াল নাম্বারে থাকেন।
আরে লিখে রেখো।
আচ্ছা আচ্ছা, ডাক্তার আইলে আমি বলবো নি।
আসি।
যাই, আজকে একটু ফাঁকা হয়েছি, ডাক্তার তো নাই, আমি এখন আরাম করি, বিশ্রাম করি, সমস্যা কি?
হারামজাদা, আমারই চেম্বারে আইসে, হ্যাঁ, টেবিলের উপর দুই ঠ্যাং তুলে দিয়ে ঘুম পাড়তেছিস না? এ মদন, মদন!
এ কিডা? ডাক্তার নাই, ডাক্তারের মান যাও, সরেন।
ওই শালা মদন!
এ কিডা?
এই, ওঠ!
ও, স্যার, স্যার, স্যার।
হারামজাদা, তুই আমার চেম্বারে এসে বসে বসে টেবিলের উপর বসে বসে।
সরি, আমি হবে না, বসে বসে।
ছাতা কই?
স্যার, ছাতা।
হেডফোন লাগায়, হেডফোন লাগায়। এদিকে আয়। এবার থাক, এবার থাক।
তা কি রুগী টুগী কে আইছিল?
স্যার আইছিল, আপনি নাই দেখে তাদের আমি ঘুরে দিছি স্যার, তিনজন ছিল।
কয়জন আইছিল? ও তাহলে ওদের লাইনে রাখছো না?
জি স্যার।
ও আচ্ছা দেখো ও রুগী আসে গো।
স্যার এত ব্যস্ত হলেন কে? রুগী তো আসবো, কেবল তো সবে সকাল। স্যার আসতে দেন, আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা?
স্যার অনেকদিন যাবত সর্দি কাশি পাতলা পায়খানা।
ও এই সমস্যায়?
জি
ও আচ্ছা ঠিক আছে, তোমার তো ভালো সমস্যা। দেখি হাতটা দাও তো। তোমার তো সর্বনাশ হয়ে গেছে, 196 ডিগ্রি তাপমাত্রা উঠে গেছে তোমার শরীরে। এখন ঠিক আছে?
স্যার, গরিব মানুষ, কষ্ট করে কাজ করা লাগে, সারাদিন কাজ করি, এখন কি করব?
ও আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ পানি দিতে আসি, এগুলা নিয়মিত খাবা, ঠিক হয়ে যাবে। ধরো এটা খাবা, ঠিক আছে?
জি স্যার।
দিলাম তোমার ছাগলের বড়ি, রাত্রে খাবা বেশি করি, ঠিক আছে? জ্বর সারবো না সারা জনমি। চলে আসলো ডাক্তার বাড়ি, তোমার টাকা আমার পকেট, এলো ডাক্তারের উপদেশ, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা এখন যাও।
স্যার গেল যে রুগী, আপনি তো ভিজিট নিলেন না।
ও হো আমার তো মনে নাই। এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
কি কন?
তোমরা ওষুধ পানি না টাকা দিলা কই? টাকা না দেওয়া যাইতেছ।
ও স্যার আমার তো মনেই নাই, গরিব গরিব মানুষ, মূর্খ মানুষ হলে তো আমাদের স্মরণ নাই।
হ্যাঁ আচ্ছা টাকা দাও, টাকা দাও, টাকা দাও,
এবার টেহা গুনে রে।
পকেটে
ও
টাকা দাও।
স্যার তাহলে বিল কয়টা হয়েছে?
100 টাকা, 100 টাকা।
এই কয়টা বড়ি দিলেন 100 টাকার দাম।
আরে ওষুধ পানি দাম মেরে গেছে, দাও টাকা দাও, দাও।
নেন ফাজিল কোথাকার, টাকা না দিয়ে যায়।
টাকা না দিয়ে। হ্যাঁ
মেলার সময় এলো হলো, রুগী তো আইসে না, কি ব্যাপার?
আরে আসনি রুগী, রুগী আসনি, সমস্যা কি?
কই আইসে? স্যার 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 আয় বলছে রুগী।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
স্যার, আমার মাথা ব্যথা এবং কি জ্বর, আমার মাথার চান্দি গরম হয়ে গেছে, জ্বরের ওষুধ নেই, আমার কিছু ওষুধ দেন।
শান্তি গরম হচ্ছে, সবাই তো এই সমস্যা। ধরো এই যে ম্যাটটা দিলাম, ঠিক আছে? রাত্রে খাবে, সকালে খাবে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। পেট ধরে আসো কে বাবাজি?
সকাল থেকে পাতলা পায়খানা, পাতলা পায়খানা।
পাতলা পায়খানা কি গো? আমার চেম্বারে আসে পাতলা পায়খানা থাকবো। ধরো ম্যাটটা খাইও, ধরো ভিজিট দাও।
ডাক্তার সাহেব সারবো তো?
হ্যাঁ সারবো না কয় কি, সারবো 100%।
কালকে দিলাম নি।
মা বাইকি নাই, টাকা দাও।
না নিয়ে নি, কালকে নিয়ে নি।
আজ দিও কিন্তু মনে করা।
আচ্ছা আচ্ছা।
যাও।
আস্তে আস্তে পেরে যাবো, আস্তে বসে বসে।
স্যার, ও স্যার, মনে হয় সিরিয়াসলি রোগী আইছে।
নাম কি তোমার?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
সালাম।
এই মিয়া, বারবার সালাম দাও, নাম না কয়া।
ওয়া কি কমু ডাক্তার সাহেব, আমার নামই হলো সালাম।
নামই সালাম? আরে নামই সালাম। কি সমস্যা?
ডাক্তার সাহেব, সমস্যা কেমনে কমু? সংক্ষিপ্ত করে কমু না পূর্ণ রূপ ধরে কমু?
তুমি সংক্ষিপ্তই কও।
মোর সমস্যা ক খ গ ঘ ম চ ছ প জ জ ট ঠ ড ঢ মধ্যম না।
এটা মানে কি?
মানে বুঝলেন না?
না।
আপনি কইলেন না সংক্ষিপ্ত করে কবার নিগা, এই জন্য সংক্ষিপ্ত করে গেছি। আচ্ছা, বর্ণনা দিয়ে কইতেছি। ওর সমস্যা হলো কতে কানের গোড়া, খতে খাওয়া যায়, গতে গাজি লিউমত চতে চুলকানি, সতে চোখে ছানি, বুকি যতে যখন তখন ঝাঁকুনি, ততে টাকরি উঠি থতে ঠান্ডি জ্বর, ততে ডিঙ্গি জ্বর, ততে তলপেটে বিশেষ করে নাতে মনে হয় নারী বুড়ি বাড়াইয়া যায়।
স্যার, স্যার কি হলো, ঘুমাইছেন কে?
ও ঘুমাইছি আমি।
জি স্যার।
আয় রে ইনার রোগ গো। হ্যাঁ
কি কমু, গরিব মানুষ, আল্লাহ দিছে, কিচ্ছু করার নাই।
তুমি কি এটা প্রাইমারি পাইছাও? হ্যাঁ, কবিতা শোনাইতে চাও?
আপনি তো শুনবেন নিয়ে চাইলেন, এই জন্য বললাম।
ও শুনবাই দিছি। বৈশাখ মাস থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত যত রোগ বালা আসলে সব তোমার ভিতরে ঢুকছে।
হ্যাঁ, এখন কোন ঢুকছে, এখন আমার রোগের নাম কি কন?
তোমার রোগের নাম হচ্ছে ABC।
হ্যাঁ, ABC। এটা আবার কেমন রোগ? আবার রোগের নাম তো বাপের জন্মেও শুনি নাই।
শোনো নাই, এটা মানে না জানো না, এটা মানে জানে না।
না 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 না,
এতে এদিক ওদিক না তাকাইয়া, বিতে ভিজিট দেয়া, সিতে কাটটা লাগা।
বাপের জন্মে আবার রোগের নাম শুনি নাই।
ফালতু রুগী আছে আমার সামনে।
হ্যাঁ, দে দে দে।
যাও যাও।
স্যার কত সুন্দর একটা রুগী গেল গা, আর কিছু টাকা।
হ্যাঁ,
তাই বলে নতুন ডাক্তার হইছে, যাই দেখি কিছু ফাপুর মাইরা কামাই করে আনাহারি নাকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন। কি সমস্যা আপনার?
আরে মিয়া, সমস্যা আমার না তো, সমস্যা আপনার।
সমস্যা আমার মানে? আমি ডাক্তার আর আমার সমস্যা মানে?
হ্যাঁ, সমস্যা আপনার।
কি সমস্যা আমার?
এলাকায় এত জায়গা থাকতে আপনি খোলা মাঠের নিচে ফার্মেসি নিয়ে বসেন, আপনার ব্যাপারটা কি?
আরে ভাই কইলেন তো ভাই দুঃখের কথা ভাই, কি কম ভাই, এখন আমরা হলাম গরিব মানুষ বুঝছেন, টাকা পয়সাও নাই। এখন বাবারে গেলে তো মনে করেন একটা কোম্পানি গেলে টাকা লাগে, ভিজিট দেওয়া লাগে না।
ভিজিট তো লাগবে।
এখন খোলা মাঠে বইছি, রোগী টোগী আসলে মনে করেন কিছু ইনকাম করা হারি, এত আমারও পোষায়, এখন মনে কাজটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতেছি।
এলাকায় যেহেতু ডাক্তার নাই, বুঝলেন না, আমি হলাম এই এলাকার নাম করা ডাক্তার, আমার তো তার ডাক্তার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই আছে।
ডাক্তারি এনে করবার গেলি ভিজিট আছে যে।
ও ভাই, আপনি ভিজিট দিবেন?
হ্যাঁ, ভিজিট আমিও নেই।
আরে কোন দুঃখিত বললাম, আরে ঠিক আছে, তোমার 100 টাকা দিলাম, তুমি যাও। হ্যাঁ,
100 টাকা?
ভাই 100 টাকাই নাও ভাই, ভাই আমার বাইরে না, যাও, যাও, যাও।
যান ভাই যান।
সমস্যা হলে আমারে জানাই।
জি স্যার।
কয়টা বাজে এখন?
স্যার মনে হয় 12টা বাজে।
12টা?
জি স্যার।
এলাকার মানুষ আইসে তো বাজাবো 13টা। যেসব ওষুধ দিছি সারবই তো না, যদি বাঁচবার চাও তাহলে আমার চেম্বার জিনিস হতে নিয়ে গোছা ন পালা যায় গিয়া।
স্যার ঠিক হয়েছেন, আগে নন স্যার নিজের জান বাঁচাই।
তাহলে এগুলো রেখে যাবো।
এগুলো থাক যাই।
তাহলে নাও যায় গিয়া। মারবো মাইকে।